আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালোই আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেতে এটাকে বানিয়ে দিতে পারো। তো খুবই চটপট তৈরি হয়ে যায় আর খুবই টেস্টি লাগে এটা খেতে। তো একদমই কোনো ঝামেলা ছাড়াই এটাকে বানিয়ে নিতে পারো। এটা হচ্ছে ব্রেড অমলেট। এটা খুবই সহজে বানিয়ে নিতে পারো আর খুবই ঝটপট বানিয়ে নিতে পারো। তো চলো শুরু করি আজকের এই রেসিপিটা। তো প্রথমে আমি এখানে যা যা উপকরণ নিয়েছি, আমি এখানে নিয়েছি কেটে রাখা পেঁয়াজ আর কেটে রাখা ধনেপাতা, টমেটো আর গ্রিন চিলিস। এটাকে একটা পাত্রেতে সব কিছু যে উপকরণগুলোকে ট্রান্সফার করে দেব। এরপর যেটা আমি করব সেটা হচ্ছে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। যেরকম আমি এখানে প্রথমে মশলা অ্যাড করব স্বাদ মতো লবণ। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি half teaspoon red chilli powder, আর তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরা পাউডার। আর এটাকে ভালো করে মিক্স করে নেব। তো দেখো এখানে আমি মিক্স করে নিয়েছি। তারপর এখানে আমি ডিমটা ভেঙে দেব। তো এখানে আমি 4টে ডিম নিয়েছি, আর আপনারা আপনাদের অনুযায়ী যতটা আপনাদের অমলেট করার ইচ্ছা ততটা আপনারা ডিম নিতে পারেন। তো আমি সবগুলো ডিমকে এইভাবে ভেঙে এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর একটু হাতের সাহায্যে এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হুইস্কের সাহায্যেও আপনারা এটাকে মিক্স করে নিতে পারেন। তারপর এখানে একটা আমি ননস্টিক প্যান নিয়েছি, এর মধ্যে আমি একটু তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব যে ডিমের মিশ্রণটা, যেটা যেরকম আমরা ধোসা তৈরি করি সেরকমই এটাকে আমরা ডিমটাকে দেব। তারপর এর মধ্যে স্লাইস করা ব্রেডকে দিয়ে দিলাম। আর এরপর দেখো এটা একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। তো ফ্রাই একদম লো ফ্লেমে করতে হবে, নাহলে আমাদের যে ডিমের অমলেটটা একদম কাঁচা কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো তার জন্য আমি এখানে একদম লো ফ্লেমে এটাকে তৈরি করলাম। আপনারাও চাইলে এইভাবেই করতে পারেন। তো তারপর দেখুন আমার যে ব্রেড অমলেটটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো আমি সেম এইভাবে একটু ফোল্ড করে নেব, আর আমি এই রকম করেই যেটা আর একটা ছিল এইভাবেই আমি করে নিলাম। তো দেখুন এইভাবে তো আপনারাও বানিয়ে নিতে পারেন বাড়িতে চটপট। তো এটা সকালের নাস্তা কিংবা টিফিনেতে, বাচ্চাদের টিফিনেতেও আপনারা এটা বানিয়ে দিতে পারেন। তো হয়ে গেল আজকের ব্রেড অমলেট রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দেবেন। তো ফিরবো আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।